নাম বললেই সব হবে, এই বিশ্বাস নিয়ে এক সম্প্রদায় উঠে দাঁড়িয়েছিল ব্রাহ্মণ্যবাদের দেয়াল ভেঙে। তারা ছিল নমশূদ্র, অবহেলিত, অবজ্ঞাত, আর তাদের পথপ্রদর্শক হরিচাঁদ ঠাকুর। আজ আমরা জানব মতুয়া সম্প্রদায়ের ইতিহাস, দর্শন ও উত্তরাধিকার।
কি হলো?
মতুয়া শব্দের অর্থ যিনি মত অনুযায়ী চলে। মতুয়া ধর্ম মানে সহজ ভক্তি, সংসদ ধর্ম পালন করেও মুক্তি লাভ, পুরোহিত ছাড়াও পূজা হয়, হরিনামই মুখ্য উপাসনা। একশো বারো সাল ফরিদপুর জেলার এক ছোট্ট গ্রাম ওড়াকান্দা, সেখানেই জন্ম নেন এক মানবতাবাদী আলোকবর্তিকা হরিচাঁদ ঠাকুর। তার আবির্ভাব যেন ছিল এক নীরব বিদ্রোহ, একটি সমাজের নিপীড়িত শ্রেণীর মুখে উচ্চারিত প্রথম আত্মমর্যাদার ধ্বনি। তিনি বলেছিলেন, মানুষের জাত নয়, তার কর্ম, তার হৃদয়, সেটিই তার আসল পরিচয়। হরিচাঁদ ঠাকুর জন্ম দেন এক নতুন ধারা ধর্মচর্চার, যেখানে ভেদাভেদ নেই, উঁচু নিচু নেই, আছে কেবল ভক্তি, মানবতা আর আত্মমর্যাদার জয়গান। তার শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে তারই পুত্র গুরুচাঁদ ঠাকুর এগিয়ে নেন সেই আন্দোলনকে। তার হাতে গড়ে ওঠে এক নতুন সমাজ, যেখানে শিক্ষাই শক্তি, সমতাই ধর্ম। এই আন্দোলনের নাম মতুয়া। মতুয়া শব্দের আক্ষরিক অর্থ যিনি মোহ কাটিয়ে বিভ্রান্তি ছেড়ে সত্যের পথে চলেন। কিন্তু এর গভীরতা অনেক বেশি। এটি কেবল এক ধর্মীয় পরিচয় নয়, এটি এক জীবন দর্শন, এক প্রতিরোধ, এক উত্তরণের ডাক। আজ যে মতুয়া মহাসম্মেলনে লক্ষ লক্ষ মানুষ আসেন, তারা কেবল প্রার্থনার জন্য আসেন না, তারা আসেন নিজেদের ইতিহাস ছুঁয়ে দেখতে, আসেন নিজেদের শিকড়কে অনুভব করতে, আর সেই সত্য পথে, ঐক্যের পথে আবারও নতুন করে যাত্রা শুরু করতে।
সারা রাতের অপেক্ষা শেষে যখন সূর্য ওঠে, তার আলো প্রথম এসে পড়ে ঠাকুরনগরের মাটিতে। এ মাটি শুধু জায়গা নয়, এটি বিশ্বাসের তীর্থস্থান। মতুয়া সম্প্রদায়ের লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর এসে জমায়েত হন এখানে, শুধু প্রার্থনার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য। এটা মতুয়া মহাসম্মেলন। হাজারো গলা একসঙ্গে উচ্চারণ করেন জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আসন নিয়ে বসেছেন বৃদ্ধ থেকে শিশু, নারীরা পরেছেন তাদের সব থেকে ভালো শাড়ি, পুরুষদের হাতে পতাকা, গলায় রুদ্রাক্ষের মালা। সম্মেলনের মাঠে যখন হাজার হাজার মানুষ একত্রিত হতে থাকে, তখন দূর থেকে ভেসে আসে এক ছন্দময় শব্দ, ডঙ্কা। ডঙ্কা শুধু একটি বাদ্যযন্ত্র নয়, এটি মতুয়া সম্প্রদায়ের সাহস, শক্তি ও সম্মিলনের প্রতীক। এক একটা দল আসে বহু মাইল পথ পেরিয়ে, সবার কাঁধে পতাকা, বুকে ঠাকুরের নাম, আর হাতে বাজছে ডঙ্কা। বাজনার তালে তালে ভক্তরা দুলে দুলে এগিয়ে আসেন। কেউ গলা ফাটিয়ে গাইছেন হরিনাম, কেউ আবার একতারা হাতে কীর্তনের সুর তুলছেন। একটা দল আসে নেবুগাতি থেকে, আর একটা এসেছে নাওলি, মশিহাটি, সুন্দলি থেকে। সবার গলায় আলাদা ভাষা, আলাদা উচ্চারণ, তবু হৃদয়ের তালে মিলে যায় এক হয়ে জয় হরিচাঁদ ধ্বনিতে। এই আগমন, এটা কেবল যাত্রা নয়, এ এক দীর্ঘ প্রতীক্ষার মুক্তি।
এক বিশ্বাসের সঙ্গীত। ডঙ্কার প্রতিটি আঘাতে জেগে ওঠে মাটি, ঘুম ভাঙে ঠাকুরনগরে। এ যেন ভক্তের আবির্ভাব, ভক্তির প্রতিধ্বনি। ধর্মীয় আলোচনা শেষ হতে না হতেই মাঠের অন্য পাশে শুরু হয় আরেক আয়োজন, প্রসাদ প্রস্তুতির মহাযজ্ঞ। প্রসাদ মানে শুধু খিচুড়ি নয়, এ হলো মতুয়া বিশ্বাসের এক বাস্তব রূপ, যেখানে সবাই একসাথে বসে এক পাতেই খায়। ধনী গরিব, ব্রাহ্মণ চাষা, নারী পুরুষ সবাই এক সমতলে। ভোর থেকে স্বেচ্ছাসেবকরা কাজ শুরু করে। কেউ চাল ধুচ্ছেন, কেউ ডাল কুটছেন, কেউ তরকারি কুটছেন। বড় বড় হাঁড়িতে অগ্নি জ্বালানো হয়। এক এক হাঁড়িতে রান্না হয় হাজার মানুষের জন্য খিচুড়ি। ধোয়ার মেঘে ভরে যায় আকাশ। ঘামের মধ্যে হাসি মিশে থাকে রান্নাঘরের প্রতিটি মুখে, কারণ তারা জানেন এই খিচুড়ি শুধু খাবার নয়, এটা আশীর্বাদ, এটা ঠাকুরের প্রসাদ। বসে বসে পরিবেশন করা হয় খাবার। পাতের উপর রাখা হয় খিচুড়ি, সঙ্গে একটু সবজি, মাঝে মাঝে একটা মিষ্টি। কেউ চুপ করে খাচ্ছেন, কেউ খেতে খেতে জপ করছেন ঠাকুরের নাম। এখানে কোনো ভেদাভেদি নেই। একটা অস্থায়ী রান্নাঘর আর কিছু মানুষ মিলে সেই শিক্ষা দেন যে ঈশ্বরের সামনে সবাই সমান। এক ভক্ত বলেছিলেন, এই খিচুড়িতে শুধু ডাল চাল নয়, আছে ঠাকুরের কৃপা আর মানুষের ভালোবাসা।
মেলা? হ্যাঁ, এনে ওই যে ই জগৎ এই কি পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়।
হুম,
হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো হয়, ওই কার্তিক অগ্রহায়ণ মাসে হয়, বিশাল বড় মেলা হয়। তারপরে এর আগে যজ্ঞ হয়ে গেছে, রামযজ্ঞ। এখনই হচ্ছে, এইটি হচ্ছে এখন। এখানে অনুষ্ঠান হয়, বছরে দুটো তিনটে অনুষ্ঠান হয়।
এই সম্মেলন কত বছর ধরে হচ্ছে?
সম্মিলন এই বছর হচ্ছে।
এই বছর হচ্ছে না?
এখানে ওই নামযজ্ঞ হয়ে গেছে কিছুদিন আগে। তারপর হ্যাঁ, এইখানে এইখানে।
এই স্কুল মাঠে? সম্মেলন মানেই শুধু ধর্মীয় আচার নয়, এর চারপাশে গড়ে ওঠে এক বিশাল মেলা, যেখানে মতুয়া বিশ্বাসের পাশাপাশি দেখা দেয় গ্রামীণ বাংলার প্রাণ। চোখে পড়বে সারি সারি দোকান, খাবারের, মাটির জিনিসের, কাপড়, খেলনা, বই পুস্তক, আরও কত কি। একটি গ্রামের বার্ষিক হাটের মতো, তবে তার চেয়েও অনেক বড় আর অনেক রঙিন। এখানে মূলত খাবারের দোকানই বেশি। এক পাশে মিষ্টির দোকান, এক পাশে শরবত বিক্রি করছে, আর আর এক পাশে বাদাম এবং পাঁপড় বিক্রি করছে। ছোট ছোট শিশুদের চোখে বিস্ময়, ঘড়ি, পুতুল, বেলুন, কেউ বায়না ধরছে বাবার কাছে। খাদ্য দোকানগুলোর পাশে ভিড় সব থেকে বেশি। চানাচুর, জিলাপি, পাঁপড় ভাজা ইত্যাদি ইত্যাদি। ভক্তরা প্রসাদের পর একটু মেলায় ঘুরতে আসেন। কেউ কিছু কেনেন না, তবুও ঘোরেন, কারণ এই ঘোরা, এই দেখা, এই মেলায় অংশ নেওয়াটাই তাদের কাছে আনন্দ, স্মৃতি, অভিজ্ঞতা। মেলায় ঘুরে ঘুরে পাওয়া যায় আরও কিছু লোকসংস্কৃতি। এই মেলা হলো মতুয়া সম্মেলনের আরেকটি আয়না, যেখানে ধর্ম, সংস্কৃতি, বাজার আর সম্পর্ক সব কিছু এক হয়ে যায়। এখানে এসে মানুষ শুধু কেনাকাটা করে না, আত্মপরিচয়ের এক টুকরো ছুঁয়ে দেখে। আসলে এই মেলাটি একটি জীবন্ত দলিল, যেখানে হাজার মানুষের হাসি, হর্ষ, কোলাহল মিশে যায় ঠাকুরনগরের বাতাসে।
মতুয়া মহাসম্মেলন এটা শুধু এক ধর্মীয় উৎসব নয়, এটা জীবনের প্রতি এক আশাবাদ। এখানে মিলন হয় বিশ্বাস, ইতিহাস আর ভবিষ্যতে। এখানে মানুষ শেখে কিভাবে একতাই শক্তি।